সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রেডিফাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো আজকে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। দীর্ঘদিন যাবৎ forex মার্কেট নিয়ে কাজ করতেছি, forex মার্কেটে ট্রেড করতেছি, কমোডিটি মার্কেটে ট্রেড করতেছি, ক্রিপ্টো মার্কেটে ট্রেড করতেছি। তো বাংলাদেশের যে কোর্স বিজনেস বা বাংলা বাংলাদেশের যারা ইউটিউবার, বিশেষ করে ট্রেডার না, আসলে ট্রেডাররা এত সময় পায় না ভিডিও বানানোর জন্য। যারা অরিজিনালি ট্রেডার তারা কখনো ভিডিও বানানোর সময় পায় না। আমরা দীর্ঘ তিন বছর যাবত ট্রেড করি, কিন্তু আমরা ভিডিও বানানোর সময় পাই নাই এখনও। তো তাদের এই ভিডিওগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষকে আসলে প্রপার নলেজটা দেওয়ার মতো মানুষ এখন পর্যন্ত হয়তো বা জন্ম নেয় নাই, বা এরকম মানুষ নাই যে ইচ্ছা করে প্রপার যে ব্যাপারটা, ট্রেডিং আসলে কিভাবে করা সম্ভব, কিভাবে সম্ভব না, আসলে ট্রেডিং কিভাবে করতে হয়, কোন ওয়েতে করলে প্রফিটেবল হওয়া যায়, এই বিষয়গুলো আসল আসল মানে ব্যাপারগুলো এখন পর্যন্ত মানে ইউটিউবে নাই বললেই চলে। ইউটিউবে যেগুলো রান করা হয়, যে ভিডিওগুলো রান করা হয়, এগুলো ম্যাক্সিমাম ভিডিও ম্যাক্সিমাম ভিডিও বলবো আমরা তারা টিকটকার বা এ ধরনের কিছু হতে পারে। অরিজিনালি তারা ট্রেডার না, তাদের কোনো লাইভ সেশন নাই। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনাদেরকে প্রপার যে গাইডলাইন এটা যদি দিতে পারি তাহলে দিব, আর যদি না পারি ভাই দিব না। কারণ স্ক্যাম করার ইচ্ছা, প্রতারণা করার ইচ্ছা কোনোটাই নাই। প্রপার যে নলেজ এটা হয়তো আমি একবারে দিতে পারবো না, একদিনে দিতে পারবো না, এক মাসে দিতে পারবো না, তবে যেটা দিব যেটা দিব এটা মার্কেটে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। কাজের দিকে যাই। প্রথমে একটু জেনে নেই আমরা যে what is forex market, what is forex market. আসলে forex মার্কেট এমন একটা মার্কেট যেখানে কারেন্সি পেয়ারে ট্রেড করা হয়। আসলে কারেন্সি বলতে কি বুঝি আমরা? কারেন্সি বলতে বুঝি যে ইউএস ডলার এর সাথে যে কম্পেয়ার যেটা থাকে, সেটা ক্যানাডিয়ান ডলার হতে পারে, অস্ট্রেলিয়ান ডলার হতে পারে, বাংলাদেশি টাকা হতে পারে, ইন্ডিয়ান রুপি হতে পারে, পাকিস্তানি রুপি হতে পারে, যে কোনো দেশের কারেন্সি পেয়ারের সঙ্গে, অর্থাৎ এখানে দুইটা কারেন্সি থাকে, সেটা ইউএস ডলারের সাথে হোক, ইউরোর সাথে হোক, বা এইউডি বা অস্ট্রেলিয়ান ডলারের সঙ্গে হোক, যেটার সাথেই হোক, দুইটা পেয়ার থাকে। এই দুইটা পেয়ারের মধ্যে যে লেনদেন হয়, মানে বেচা কেনা হয়, যে আজকে মনে করেন যে ইউএসডি ইউএসডি দাম বাড়বে, তাহলে আমরা ইউএসডি পেয়ারের সাথে যেগুলো আছে এগুলোতে বাই করি। আসলে forex মার্কেটে কোনো কিছু কেনা যায় না, জাস্ট একটা পজিশন নিতে হয়। যে আমার এই যে পজিশন, আমি একটু দেখাই আপনাদেরকে লাইভ লাইভ দেখালে আরো সুন্দর বুঝতে পারবেন। আচ্ছা, আমরা একটু ইউরো ইউএসডি দেখি, এখানে একটু আমরা খেয়াল করি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। বিষয় হচ্ছে যে আমার মনে হচ্ছে যে ইউএসডি ইউরোর চাইতে কম হবে, তার মানে ইউরোর এগেনস্টে ইউএসডির প্রাইস বেড়ে যাবে।
এটা আমি প্রেডিকশন করতে পারি। অর্থাৎ আমি এখানে একটা পজিশন নিলাম, বাইং পজিশন নিব, যখন ইউরো দাম বাড়বে। এখানে দুইটা কারেন্সি আছে, একটা হচ্ছে ইউরো, একটা ইউএসডি। এখানে হচ্ছে মেইন কারেন্সি, যেটাকে বেস কারেন্সি বলে, এই বেস কারেন্সিটা হচ্ছে ইউরো, আর এর সঙ্গে যে কারেন্সি আছে ইউএসডি, এটা হচ্ছে কোয়াড কারেন্সি। অর্থাৎ যে কোনো কারেন্সি পেয়ারের সাথে প্রথম যে কারেন্সি থাকবে সেটা হচ্ছে বেস কারেন্সি এবং পরের যেটা থাকবে সেটা হচ্ছে কোয়াড কারেন্সি। তো বিষয়গুলো আমরা অনেকেই বুঝি। তো যাই হোক, এগুলো বিষয় আমি আলাপ করতে চাচ্ছি না। আজকের বিষয় হচ্ছে যে আমরা যে টপিক নিয়ে কন্টিনিউলি কন্টিনিউলি ভিডিও আপলোড করতে থাকবো আপনাদের সুবিধার্থে। তো যদি কন্টিনিউ এই ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি সবাইকে প্রপার নলেজ দেওয়া হবে, যেখানে স্ক্যামের কোনো সুযোগ নেই। আর আমি আগেই বলছি ভাই, যেটা দিব সেটা একদম পিওর, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না, যেটা মার্কেটে আপনি অ্যাপ্লাই করে পরীক্ষা করে দেখে নিতে পারবেন। কারণ আমাদের হাতে এত সময় নাই যে প্রতিদিন আপনাকে ভিডিও দিব, প্রতিদিন দেওয়ার ক্ষমতাও নাই ভাই, সত্য কথা, পারি না, সম্ভব হয় না, সময় হয় না। তিন বছর ধরে ট্রেড করি, এখন পর্যন্ত মানে একটা ভিডিও আপলোড দিতে পারি নাই। তিন বছর ধরে এই মার্কেটের সঙ্গে জড়িত আমরা, কিন্তু এখন পর্যন্ত একটা ভিডিও দিতে পারি নাই, এজন্য সরি। আসলে বাংলাদেশের মানুষের বাংলাদেশি হিসেবে কিছু দেওয়া উচিত। তো যাই হোক, আমরা যে কনসেপ্টটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে এসএমসি এবং আইসিটি কনসেপ্ট। এসএমসি এবং আইসিটি কনসেপ্ট নিয়ে আমরা কাজ করি। তো আসলে এসএমসিটা কি? এসএমসি হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট। এসএমসি হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট। আসলে আমরা যে কনসেপ্টের উপরে কাজ করি বা যেই কনসেপ্ট নিয়ে ট্রেড করি এটা হচ্ছে এসএমসি কনসেপ্ট। কিন্তু এখানে একটু কিন্তু আছে। কিন্তু কি, এসএমসিটা কি আসলে? এসএমসি হচ্ছে স্মার্ট মানি বলতে বুঝি আমরা যে ব্যাংক, হেজ ফান্ড বা জিওপলিটিক্যাল ব্যাপার হতে পারে। এই ব্যাংক, হেজ ফান্ড যেগুলো আছে এগুলো হচ্ছে স্মার্ট মানি। ট্রেডিংয়ে আসলে স্মার্ট মানির গুরুত্ব কতটুকু যদি বলি যে একটা ক্যান্ডেল যদি তৈরি হয় তাহলে এই ক্যান্ডেলের আমরা যদি এই একটা ক্যান্ডেল মনে করি, এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা আসলে আমাদের বাইং সেলিংয়ে এই ক্যান্ডেলের কোনাও তৈরি হয় না।
এই ক্যান্ডেলের একশো ভাগের এক ভাগও আমাদের বাইং সেলিংয়ে মানে তৈরি হয় না। তাহলে কার বাইং সেলে তৈরি হয়? তৈরি হলো স্মার্ট মানির বাইং সেলিংয়ে। তারা যদি সেল করে তাহলে ক্যান্ডেল রেড হয়, তারা যদি সেল করে বাই করে তাহলে ক্যান্ডেল গ্রিন হয়। তো যাই হোক, বিষয় হচ্ছে আমরা শিখব, আমাদের এই যে কন্টিনিউ ভিডিও ভিডিও আসবে, এই কন্টিনিউ ভিডিওতে আমরা শিখব যে স্মার্ট মানি যারা bank, hedge fund, mutual fund, central bank, এরা কোথা থেকে ট্রেড নেয় আর কোথা থেকে নেয় নেয় না, কোথায় গিয়ে তারা বাই করতেছে, কোথায় গিয়ে তারা সেল করতেছে, এই বিষয়গুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। তবে যদি কোনো মানুষ এসএমসি কনসেপ্ট জানে, প্রপারভাবে যদি জানে, তাহলে সে বুঝতে পারে যে কোথা থেকে এই স্মার্ট মানিরা এন্ট্রি নিচ্ছে, কোথায় গিয়ে তারা বের হয়ে চলে যাচ্ছে। কারণ যেহেতু কারেন্সি পেয়ার, এখানে আমরা নিজের করে নিতে পারি না, পজিশন নেই, পজিশন থেকে উপরে গেলে আমাদের প্রফিট হয়। আমরা যদি বাই করি, আবার যদি সেল করি, তাহলে পজিশন থেকে নিচে আসে, পজিশন থেকে যখন নিচে আসে তখন প্রফিট হয়। তো এটাই আমাদের শেখার উদ্দেশ্য হবে। আগামী দিনগুলোতে আমরা প্রপার ওয়েতে এসএমসি কনসেপ্ট শিখব। আসলে এসএমসি কনসেপ্ট শিখলে আমার কি হবে, কি লাভ হবে, এখান থেকে কেন আমরা এসএমসি শিখতে যাব? মার্কেটে তো অনেক ধরনের ট্রেডার আছে যারা আপনার এমএসিডি বলেন, ভলিউম বলেন, বিভিন্ন ইন্ডিকেটর বেস ট্রেড করে থাকেন, আরএসআই বলেন, এগুলো ইন্ডিকেটর দিয়ে ট্রেড করলে কি হবে আর স্মার্ট মানি কনসেপ্ট দিয়ে ট্রেড করলে কি হবে, এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো আপনাদের সাথে অনেক সময় দেখবেন, আপনারা অনেক সময় দেখবেন যে মার্কেট সব সময় আপনাদের বিপরীতেই চলে। হয়তো আপনি বাই নিয়েছেন, ওখান থেকে মার্কেট নিচের দিকে আসতেছে, আবার মনে হচ্ছে যে আপনি সেল করছেন, ওখান থেকে মার্কেট উপর দিকে যাচ্ছে। এটাও অনেকবার হয়েছে আপনাদের সাথে। আসলে কেন হয়েছে? কারণ হচ্ছে আপনি স্মার্ট মানি জানেন না, তাদের তাদের আচরণ সম্বন্ধে আপনি জানেন না। আপনি জানেন ভাই হ্যামার, ডোজি, তারপরে কি মর্নিং স্টার, তারপরে কি এই সেই অনেক কিছু, কিন্তু আসলে বিগ প্লেয়াররা কিভাবে চলে, এই যে স্মার্ট মানি যারা, যাদের টাকায় ক্যান্ডেল তৈরি হয়, তারা কিভাবে চলে আর এটা কিন্তু আপনি জানেন না। এই কারণে আপনি বাই করছেন, আপনার ক্যান্ডেল রেড বানাচ্ছে, আপনি সেল করছেন, ক্যান্ডেল গ্রিন বানাচ্ছে, স্টপ লস হিট করে দিচ্ছে আপনার। ভাই যদি আপনি ঠিকঠাক ওয়েতে স্মার্ট মানি শিখতে পারেন তাহলে কি করবেন, স্মার্ট মানির সাথে বাই করবেন, স্মার্ট মানির সাথে সেল করবেন, তাহলে স্মার্ট মানিরা প্রফিট করে, আপনিও প্রফিট করবেন।
তো আমরা বিশ্বাস করি এই জেনারেশনকে শুধু জব না, স্কিলফুল ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিতে হবে। এখানে আমরা শেখাই কিভাবে মার স্মার্ট মানি কনসেপ্ট কাজ করা হয়, কাজ করে, কিভাবে স্মার্ট মানি কনসেপ্ট কাজ করে, কিভাবে বাই সেলিং করে, এই বিষয়গুলো আমরা শেখাই। তাই যদি ট্রেডিংয়ের ভেতরের সত্যটা আপনি জানতে চান, হারতে হারতে যদি ক্লান্ত হয়ে থাকেন, নিজেকে নতুন করে গড়তে চান, তাহলে স্বাগতম ট্রেডিফাইতে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন ট্রেডিফাই বিডি। আমাদের Facebook page Facebook dot com slash Tradify B D এবং YouTube channel YouTube dot com slash Tradify B D. আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও আমাদের free webinar, free course continually আপনাদের জন্য থাকবে। আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে একজন বাঙালি হিসেবে কথা দিচ্ছি যে আপনারা এখন পর্যন্ত ট্রেড বিষয়ে যা শিখছেন, আল্লাহর রহমতে আমার এখান থেকে আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ব্যতিক্রমধর্মী কিছু শিখবেন। ব্যতিক্রমধর্মী শেখানোর জন্যে আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। তবে এটা কতদিনে করা সম্ভব এটা আমি জানি না ভাই। আমাকে ট্রেড করতে হয়, ট্রেডের পাশাপাশি আমার কিছু প্রতিষ্ঠান আছে সেটা করতে হয়। আসলে সব মিলিয়ে সময় পাই না, তবে চেষ্টা করব আমি যেটা দিব এটা বারবার বলতেছি যে যেটা দিব এটা হচ্ছে মার্কেটে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এইটুকু গ্যারান্টি দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।